জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন প্রায় দশটা বাজতে চললো। তো আমরা আমি তো সব কেচে ফেলেছি, হাজব্যান্ড এসছে, তার ছেলের সব ভিজিয়ে দিয়েছি। তো এখন মিলতে চলে এসেছি ছাদে, তো দেখি কি হয় অবস্থা। এবার আমি স্নান করতে চলে যাব, স্নানে যাব। এই দেখুন কীরকম অন্ধকার হয়ে মেঘ লেগে যাচ্ছে, আমার এত সব কাছাকাছি হয়েছে। এই দেখুন আমার মোটা কীরকম জানলায় বসে দেখছে। কি দেখছো মা, কি দেখছো সোনা? গুড গার্ল সোনা আমার গুডু গালু, ছোনটা আমার আমার গুডু গালু। কি দেখছো মা? গুডু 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 গুডু। আমার ব্রেকফাস্টে মুড়ি নিয়ে নিয়েছি কড়াইয়ে, চাচি সরের সঙ্গে মুড়ি আর কলা নিয়ে নিয়েছি, আর একটু চিনি নিয়েছি, যেহেতু আমার গুড় শেষ হয়ে গেছে, নইলে আমি গুড়ই খাই। তো একটু বেশি নিয়েছি, আমার মোটা ভাটু ভাগ বসাবে, শুকনো মুড়ি খাবে ওরা, কলা মাখা মুড়ি খাই না, কিন্তু আলু সিদ্ধ মাখা বা চপ মাখা মুড়ি খুব আবার খেতে ভালোবাসে, কিন্তু এই কলা দিয়ে মেখে দিলে পরে খাবে না। তো একটু শুকনো মুড়ি একটু করে ওদের দিতে হবে। তো এখন আমি মুড়ি খাই, তারপরে স্নান, তারপরে পুজো, তারপরে রান্নাবান্না। আজকে আমার এক ঝলক দেখে নিন, আমার পুজো হয়ে গেল। এইগুলো আমার পঁচিশ বছরের সাথী, যখন বিয়ের আগে পুজো করতাম সেগুলো তো বাবার বাড়িতে থেকে গেছে, আর যেগুলো আমার পঁচিশ বছর লাইফ, পঁচিশ বছর জীবনের লাইফ, বিবাহিত জীবন, সেই পঁচিশ বছর ধরে আমি এই ঠাকুর পড়লা কুডলি যেখানে যাই সেখানে। তবে হ্যাঁ, যেখানে আমাদের কোয়ার্টার থাকে, কোয়ার্টার পেতাম, সেখানে সে ঠাকুর তুলে আনতে হয় না বলতো আমার হাজব্যান্ড, ওইগুলো রেখে আসতাম। আবার আমি আমার পছন্দের মতো। তবে দু একটা আমি যেগুলো খুবই, যেমন এই যে এইটা আমার রাধাকৃষ্ণ, এটা আমার বিয়ের ছোল্লা তলায় দিয়েছিল, এটা আমি এখনও পুজো করি। আর বাকি সরস্বতীটা আবার কিনেছি, ওখানে রেখে এসেছি কোয়ার্টারে। তো যেগুলো একদমই রেখে আসা নিয়ে সবগুলো নিয়ে যেতে পারতাম না, কিছু কিছু আমার এখানে ছিল।
যেগুলো নিয়ে যেতাম, হুম, সেইগুলো আবার আবার কিছু কিছু জায়গায় হয়তো কোয়ার্টার নয়, লোকের বাড়ি ভাড়া নিতাম, সেখান থেকে আনতে হতো। তো এই হচ্ছে কথা। তো একজন কমেন্ট করে বলেছেন আমার ঠাকুরগুলো খুব সুন্দর, তো অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমার এইগুলো আমার খুব পছন্দের, যেখানেই যাই সেখানেই আমি নিয়ে যাই। তো এখন আর যেতে হয় না, আমার হাজব্যান্ড এখন কলকাতায় চলে এসেছে, এখন আমি বাড়িতেই থাকি। দেখুন আমি পেঁয়াজ ভাজা করে দিয়েছি লাল লাল করে, তারপরে এই লেবুর রস, লবণ আর একটু সয়া সস দিয়েছি। সেটা বেটে রেখেছিলাম কুড়ি মিনিট, বেশিক্ষণ সময় পাইনি আজ, অনেক বেলায় উঠেছি, সাতটায় উঠেছি, ধুমধুম করে কাজ করে নিলাম। দিয়ে এখন রান্নাঘরে ঢুকলাম, সেটাও আমার আনা ছিল না, তো আনা করালাম আর কি আমার হাজব্যান্ডকে দিয়ে। তো সেও ওখানে আড্ডা মেরে এলো আর কি, কি সময় লাগলো আসতে। তো কথা হচ্ছে এখন আমি রান্না করছি, তো হাই হিটে এখন একটু ভেজে নিচ্ছি এটাকে। তারপর আলু তো ভেজে রেখেছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বলে। আর মশলাও করে রেখেছি, আদা রসুন, জিরে ধনে, পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা, এই কটা জিনিস দিয়ে আমি বেটে রেখেছি। কারণ এখন সব পোল বসছে কারেন্টের, তো কখনো কখনো কারেন্ট একেবারেই থাকছে না। যেমন ধরুন কাল সারাদিনই কারেন্ট ছিল না সন্ধ্যে সাতটা পর্যন্ত, তারপর এসেছে সেই আর কি। তো এখন আমি এটা এরকম থেকে তার মশলা দিয়ে ভালো করে কষে এটা একটা পাতলা ঝোল বানাবো আজকে, আজকে সব পাতলা ঝোল খাবে আলু দিয়ে। তো আবার মাংসটা কষা হয়ে গেল, গরম জল ঢেলে দিলাম, এখন এই ফুটবে। তো লবণ টবণ ঠিক আছে চেক করে দেখে নিয়েছি। আর মশলাতে যেহেতু আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর তিন গুঁড়ো লঙ্কা, যেহেতু আমি আজ একটাই তরকারি বানিয়েছি, ঝোল ভাত হবে, তো আর অপশান নাই, যদি ঝাল হয়ে যায় ভাত খেতে পারবে না, তাই আমি বোটা সমেতই মানে ডাঁট সমেতই আমি কাঁচা লঙ্কা ফেলে দিচ্ছি। এগুলো আমার কাছের গাছের কাঁচা লঙ্কা, খুব ঝাল। তো এখন আমি এগুলো দিয়ে দেবো। আমি আর আমার বর খাবো কাঁচা লঙ্কা মেখে। আর আমার ছোটোবেলাতেও এরকম করেই আমি বানাতাম। তো আজকে যেহেতু কোনো তরকারি করিনি তাই শুকনো লঙ্কাগুলো দিইনি, ঝাল হয়ে গেলে খেতে পারবে না ভাতটা। তো এইভাবেই আমি খাবো। তো ফুটে উঠলেই নামিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে, মাংস তো সিদ্ধ হয়ে গেছে প্রায়, ভাতও হয়ে গেছে। শুভ দুপুর বন্ধুরা, আমরা এখন খাবো গরম গরম ভাত আর চিকেনের ঝোল পাতলা করে। তো এখন বাজে একটা পঁয়ত্রিশ, আজ একটু তাড়াতাড়ি খাচ্ছি। উঠেছি আজ ঘুম থেকে সাতটায়, তাই আজ কোনো সবজিপাতি রান্না করিনি, এক তরকারি রান্না করলাম। ধুমধুম করে সব কাজ বাজ হলো, রোদ হয়েছে যেহেতু সব পরিষ্কার হলো, কাছাকাছি হলো। তো একটা দিক তো একটু হবেই একটু, তাই এক তরকারি ভাতই রান্না করলাম আমরা আজকে।
তো খাচ্ছি, আপনারাও খান। সবাইকে শুভ দুপুর জানিয়ে আবার দেখা হচ্ছে বিকেলে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমরা চা খাবো। চা নিয়ে নিয়েছি, চা মুড়ি আর তেল জিরে ভাজা দিয়ে মেখেছি, বেশি চানাচুর নিয়ে অল্প একটু নিয়েছি। আবার আমি আমার হাজব্যান্ডের চা মুড়ি আর আমার ছেলের ডিম সিদ্ধ, আর আজকে ওটস বানিয়ে দিয়েছি গাজর পেঁয়াজ দিয়ে। বাদাম খাবে না বললো, তাই দিইনি। তো এই হচ্ছে আমাদের আজকে সন্ধ্যার মেনু। আমি এখন ঘি বানাতে চলে এলাম। তো মাখন, এটা দশ দিনের মাখন, তো আরও দুদিন রাখে রেখেই গলাতাম। তো কারেন্ট থাকছে না, কারেন্টের কী সব পোল টোল বসাচ্ছে, কোনো দিন দুপুর থেকে, কোনো দিন সকাল থেকে টানা, নটা থেকে টানা, নটা না দশটা থেকে টানা সাতটা। কালকে ওরকমই ছিল, পরশু ওরকমই। তো আজকে সকাল থেকে একটু ছিল না, এখন আছে। তো মাখনটা বেশি দিন আর রাখা যাবে না, একটু হালকা স্মেল, যে একটা মাখনের টাটকা টাটকা গন্ধ থাকে সেটা নাই। তো দেখা যাক ঘিয়ের কীরকম গন্ধ হচ্ছে। তো এখন আমি ঘি বানাচ্ছি। দেখুন আমার ঘি হতে লেগেছে, মাখনটা ভালোই হয়েছে, মাখনটা খারাপ হয়নি। আমি ভেবেছিলাম হয়তো খারাপ হবে, কিন্তু ঘিয়ের গন্ধটা বেশ ভালোই বেরোচ্ছে। তো আবার ঘি হতে শুরু করেছে। আমার ঘিটা হয়ে গেল কড়াতাকের, এখন আমি ছেঁকে নেবো। আমার ঘি একদম সুন্দর ঘি হয়ে গেল, এই দেখুন, এই যে কড়া তাকের বানালাম ঘিটা। শুভরাত্রি বন্ধুরা, আজকে আমার রাতের খাবার মোমো। আমি মোমো খাবো, তাই মোমো বানিয়ে নিয়েছি কয়েকটা। আর এই চাটনি নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে আপনার কাঁচা লঙ্কা আর ধনে পাতা আর রসুন, এইসব দিয়ে একটা চাটনি বানিয়েছি। তো এই চাটনি আর মোমো আমি খাবো। আমার মোমো হচ্ছে ভেজ মোমো, এটা ভেজ মোমো খেতে আমার খুব ভালো লাগে। ওরা খাবে না ভেজ মোমো, তাই ওরা ভাত খাবে আর আমি মোমো খাবো।